আবার আজ আবার কাজে দেরি হয়ে গেল। আর আমার যে যুগাইলে আছে সে যুগাইলে দিলে তো লাখ সাহেব, আর তো সংসার অভাব না, অভাব সংসার অভাব নেই। যাই দেখি আজ আইস কিনা, এদিকে সে ইয়ের আসার কথা দেখেছে, এই শালারা আজকে আসেনি। এখন এই ঘরের কাজ আমি কিভাবে তুলবে? এখন 10টা বাজে, আবার এই যে মালিক আসার কথা, শালারা আজকে আসেনি সকাল সকাল। দেখি শালাকে ফোন দিয়ে এমন ঠাপ দেবো আজকে। শালারা এখনো খোঁজ খবর নেই। এ হ্যালো, এ তোমরা কার কি ফেলাইছো? হ্যাঁ, এই 10টা বাজে গেল, এখনো খোঁজ খবর নেই। কাজ করার কি ইচ্ছা মিচ্ছা নেই নাকি? কি চলে এসো তো, কই আমি তো দেখতে পাচ্ছি না। ওই যে আসছে, এই শালা আসছে। আচ্ছা আইসো। আরে কিভাবে আসছে ও? পৌঁছাবে না যেখানে, জোরে আয়।
এই তাড়াতাড়ি চ, দাও উস্তাদ চলে এসে, উস্তাদ আমার কাছে ফোন দিল। আরে আরামরা ভাঙ, না হলে ওই উস্তাদ খাপ ধরাবে না আবার।
আর বলিস নে, আমি এই যে আর কদিন পরে আরএম কোম্পানির হেড হব।
বন্ধু, তোর ওই আরএম কোম্পানিতে আমার একটা চাকরি দিছুনি।
আরে পাগল, তোর তো বহুত আগেই আমি সদস্য হিসাবে রেখে দিছি।
আরে বন্ধু, তুই আমার কথা এত ভাবিস, এই যুগে প্রকৃত বন্ধু খুঁজে পাওয়াই দোষ। তুই যে তোর কোম্পানিতে আমার বিনা ইয়েতে তুই চাকরি দিয়েছিস, আমি বিশাল খুশি। আরে তুই বলিস না বন্ধু, আমি এত খুশি তুই আমার কোম্পানিতে চাকরি দিয়েছিস। আচ্ছা বন্ধু, তোর কোম্পানির কাজটা কি? বন্ধু, তোর ওই আরএম কোম্পানির মানেটা কি, ওইটি তো বুঝতে পারলাম না আমি।
আরে আরে পাগল, তুই তো বুঝবি না, সেটা আমি তো বহুত আগে থাকতেই জানি। আর মানে ওই যে রাজ, আর এম মানে মিস্ত্রি, রাজ মিস্ত্রি।
এই তাড়াতাড়ি চ, তো মনে হচ্ছে উস্তাদ আসছে। ওর ওই শালা বরকতের হাত ভালো নাই, আবার কোনো সময় মুখও চলে হাতও চলে বেশি। তো তাড়াতাড়ি চ, নাহলে মারবে না ধরে। তুই তাড়াতাড়ি চ তো।
চ, সকাল সকাল ঘুম ভাঙালি।
আইসো আইসো, শোনাচ্ছেন আইসো। ও ঘুঘুরা আইসো, দ্রুত একটু পা টান টান দিয়ে এসে দিনে ওনার একটু আদর যত্ন করে এখানে জামাই আদর করে খাওয়ায়। আইসো। হ্যাঁ, যে এত দেরি হইল কেন তোমাদের বলো দিন শুনি।
উস্তাদ, কাল রাত্রে একটু ঘুমাতে দেরি হয়ে গেল, তাই জন্য একটু দেরি হয়ে গেল।
ও মানে ওই তোমরা ওই রাত্রে যাই মানে তাহাজ্জুদের নামাজ পড়ছে তাই না?
না উস্তাদ, কালকে আমরা ফ্রি ফায়ার খেলছিলাম।
এই ফ্রি ফায়ার সে আবার কি খেলা রে, কি খেলা? হ্যাঁ, আমরা খেলাধুলা খেলিনি, আর আমাদের খেলা সব ছিল ওই দিনের বেলা, ওই সন্ধ্যা পর্যন্ত ডাং গুলি, ওই তোর মার্বল খেলা, এসব খেলা খেলতাম। আর কনে ফ্রি ফায়ার নাকি এ রে কি খেলা রে, বোঝা দিন বোঝা, এ কি খেলা বোঝা, কাজ মাজ পরে করছে বোঝা দিন আগে।
উস্তাদ, এ হচ্ছে রাতের খেলা। রাতে সব আমরা এক জায়গায় হই, ওই জন্য রাতেই খেলি।
রাতের খেলা বললে তো কোনো খেলা আমি এই জগতে শুনিনি, সেটা কি হবে খেলিস তোরা রাতের খেলা?
উস্তাদ, আমাদের এই এত বড় একটা মোবাইল আছে, ওইটা দিয়ে খেলি। ওইটা আপনি বুঝবেন না, আপনি বোঝেন শুধু ওই বালি আর সিমেন্টের কাজ। চলেন কাজ শুরু করি।
আচ্ছা নাও, কাজ শুরু করো। আরে ইট নিয়ে আয়, এই বালে বালে মাথা দ্রুত মাথা যা, কাজ শুরু কর। একের গাঁথনি একদম। এই মারুফ, জোরে মশলা মশলা দে, কাজ বেলা বয়ে দুপুর হয়ে গেল, দ্রুত নিয়ে আয়, মালিক আসবে, দ্রুত মশলা নে,
এই তো উস্তাদ আসছে, দাঁড়ান, এই যে মাখাবো তো, এই হয়ে গেল।
দ্রুত নিয়ে আয়,
কি বাবা রে, যাই দিয়ে আসি গে, উস্তাদ না হলে আবার রাগ করবে না।
নিয়ে আয়, দ্রুত নিয়ে আয়।
ঠিক তো উস্তাদ, নেন উস্তাদ।
একটু অল্প করে আনতে পারিস না? আচ্ছা ইয়ে কই সাব্বির কই, ইট কই রে?
ও তো ইটই আনতে গিয়েছে উস্তাদ,
শালা জীবনে চলে গিয়েছে মনে হয়। দাঁড়া তো দেখে আসি শালা ছেলের আগে।
যান দেখে আসুন।
মলাম রে, শালা ছেলে মরে গেল নাকি রে? সাব্বির কি রে?
উস্তাদ ঠিক ও ঘুমাচ্ছে উস্তাদ।
এই কিটা? এই না, আমি চুরি করিনি না।
এই চুরি করিনি মানে বুঝলে কেন? এ দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়।
ও উস্তাদ আপনি?
বলছে তোরা কি রাত্রিবেলায় কি কি ফায়ার খেলিস নাকি এই চুরি চামারি করে বেড়াস? হ্যাঁ, এই যেখানে ঘুমাচ্ছিস তোকে আমি ডাকলাম আর তুই বলছিস চুরি করিনি, মানে তোরা কি এই রাতে চুরি করে বেড়াস?
না উস্তাদ, ওই স্বপ্ন দেখতে দেখতে বিলে ফেলাইছে।
ও স্বপ্ন দেখছিলে শালা ছেলেরা, এই মালিক আসবে, এখন একটা ইট আমি গাঁথতে পারলাম না, এখন এই 12টা বাজে। এই যাও ইট নে, ইট নে, ইট নে, ইট নে। আরে হে যাও, পানি পানি মারো, পানি মারো, যাও।
যাচ্ছে যাচ্ছে উস্তাদ, যাচ্ছে যাচ্ছে।
আমি কাদের কাছে আসলাম রে মা, এই কাদের কাছে আসলাম? ও আল্লাহ, এই রাজমিস্ত্রি, এই যে রাজা, আরে রাজা, আরে রাজা, আর মিস্ত্রি সাজ দিয়েছে। এ দুজনে নাই, দুজনে নাই সারা। এই এক মলাম রে শালা, এই দেয়াল টুকুন আজকে এক সপ্তাহ ধরে গাচ্ছে। যে শালা যুগাইলে, এই যুগাইলে থাকলে আমার নাম করতে দেরি হবে না। এ কই রে, তুই মশলাপাতি দে, ইট তো নিয়ে আয় আগে।
কি রে, শালারা গেল কোন রে?
শরীর আর চলছে না, আমার দেহটা বলছে একটা বিড়ি খাই। বিড়ির বালটা তো আমি আনিনি, যাই মারুফের কাছ গিয়ে দেখি আছে নাকি। দোস্ত,
বল।
দোস্ত, বিড়ি মিড়ি কি আনিছিস?
বল। বিড়ি তো আছে, উস্তাদ দেখে ফেলবে না, তো সিপাই যে খেয়ে আসি। ওই ইটটা দিয়াই গিয়ে এসে সব খেয়ে আসি গে।
ও বারা ইট ফিট দিতে পারছি না, আমার দেহ খুব বিড়ি খাইতে মন বলছে, সব বিড়ি খেয়ে আসি গে। বিড়ি না খালে আমি এক পাও কিন্তু নড়তে পারবো না নে। চ চ, ইট দিয়া আমি বিড়ি খেয়ে আসি, চ।
আর শালারা কোন গেল রে? এ তো বাইরে উঠলাম না তোরা শালাকে নিয়ে। এই ঘর কাজ 5 বছর লাগবে রে তুলতে। হ্যাঁ, তারা গেল ওখানে। শালাকে না আছে সংসারের চিন্তা, না আছে বোঝ চিন্তা। তুই থাপ দিয়ে যারা শালারা কনে যায় তোমার ঠাপা শালা দেখে।
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে।
দোস্ত দে বিড়িটা দে, দুটান মারি।
তা দাঁড়া, দুটান মাইরে নি।
দে দুটান মারি, আর ভাল লাগছে না, দে।
নে দুই টান নে। দুঃখ কোথায় রাখি ওইরা জানো না যায় আমার।
শালারা আজকেও বিড়ি খাচ্ছে। এই শালা কিন্তু পারলাম না তো, কাজ কাম তো করা সম্ভব নাই রে।
হ্যাঁ,
এই কি রে, তুই বিড়ি নিয়ে নিলি কেন? একটা লোক বললো মারতে আনলাম না। এই তুই বিড়ি দে, এই বিড়ি খাবো, তুই বিড়ি নিয়ে নিলি কেন?
তুই কি পাগল? সেই যে সন্দেশ খাস না ন্যাকা খাবাস? তুই বল, তুই বলছে না বিড়ি টেনে ফেলে দিছি, তুই আমার কাছে কখন বিড়ি দিলে আবার?
এই এই লেখা ও ঠাপাই না, আমি তোদের এখন ঠাপাবো। তোরা কাজ কাম বাদ দিয়ে নাকি বিড়ি খাচ্ছে ঘুমাচ্ছি। এই শালা দাঁড়া।
উস্তাদ ভুল হয়ে গেছে উস্তাদ, উস্তাদ।
উস্তাদ, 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 ভুলে গেছে উস্তাদ, আর হবে না উস্তাদ, উস্তাদ হবে না উস্তাদ। ওঠ, এই সব, শোন। শোন, শোন, শোন। জুগাইলে ভাই রাম যুগালে দেখা যায় না জীবনে। দ্রুত আয়, মালিক আসবে।
উস্তাদ,
রাখ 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 রাখ। দেখ। তুই কাজটা করলি কি? এই সকাল থেকে তো গাঁতলাম, ঘুমাতে ঘুমাতে এসে মশলা দিয়ে একটু ফেলে দিলি। এই শালা কাজ তো আগাবে না রে, আজকে মলাম রে আমি কনে আসলাম রে। সুন্দর।
শালারা, কি এত কষ্ট করে গাঁথলাম, আর শালারা আবার ফেলে দেয়। এ সাব্বির, জোরে এই কুয়াই।
উস্তাদ, গন্ডাই কর।
এর কাঁধে কাজ করতে আসলাম রে। মাথায় রাখ, মাথায় রাখ। ওই কারা? ওই শালারা, এই কে রে মারে? উ মাথা ফেটে গেছে রে। এ সুমন্দিরা, বাসা আমার। ও মা, এ কাজের নিয়ে কাজ করতে আসলাম।
কি হলো উস্তাদ আরাম করছে কেন? উস্তাদ, উস্তাদ, এই উস্তাদের মনে হচ্ছে মাথা মাথা ফেটে গিয়েছে। এই ঠিক সাব্বিরই কাজ, এ তো অ্যাটেন্ড টু মার্ডারই কাজ, এ দোষ সব আমার হবে। আমি পালাই, উস্তাদ মরো মরুক, আমি পালাই।
<laughs>